ও যুবক ভাইয়েরা, মদ জুয়া ইত্যাদি থেকে ফিরে আসেন, এখানে শান্তি নাই, আল্লাহর কসম শান্তি নাই, সফলতা হচ্ছে এগুলো পরিত্যাগ করার মধ্যে। লাআল্লাকুম তুফলিহুন, আল্লাহ বললেন এগুলো ছেড়ে দিলেই তোমরা সফল কাম হয়ে যাবা। সুবহানাল্লাহ বলেন না? যুবক ছেড়ে দেন, কেমনে ছেড়ে দেবেন? আল্লাহরে বলেন, আল্লাহ আমার পথ ভ্রষ্ট করিয়েন না, আল্লাহর পথে ফিরে আসেন, তওবা করেন। আল্লাহ তো এমন আল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমার আল্লাহ সব গুনাহ মাফ করে। আল্লাহ তো এমন আল্লাহ, বান্দা আমার সামনে তুই যদি দুনিয়া পরিমাণ গুনাহ নিয়ে হাজির হয়ে যাস, আমি তোর সামনে দুনিয়া পরিমাণ ক্ষমা নিয়ে হাজির হয়ে যাই। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ তো এমন আল্লাহ, রাত্রেবেলা আমার ডাক দে, আমার কাছে ক্ষমা চা, আমি ক্ষমা করে দিব, আমার কাছে গুনাহ মাপ চা, গুনাহ মাফ করে দিব, রিজিক চা, রিজিক দেব, অশান্তি আছে নাকি আমার কাছে চা, অশান্তি দূর করে দেব। ও যুবক, ও আমার ভাইয়েরা, মায়েরা একটু শুনে, রাত্রেবেলা আপনি যে কষ্ট করে ঘুমান, বুক ভরা বেদনা নিয়ে ঘুমান, বালিশ ভিজিয়ে ফেলেন, কেউ বুঝে না, বুঝেন কে? আল্লাহ ডাক দে, যুবক ফিরে আসেন। যুবকরা যেখানে বেশি কষ্ট পাচ্ছে ওখানে বেশি যাচ্ছে, মদ জুয়ানি অশান্তি বাড়ছে না কমছে, কিন্তু যুবকেরা বারবার সেখানে যাচ্ছে, হৃষ্টপুষ্ট শরীর কঙ্কালের মতো হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন না? তবুও সেখানে যাচ্ছে। আর আল্লাহ যে প্রতিদিন ডাক দিচ্ছে সেই দিকে যাচ্ছে না। আমার ভাইয়েরা পড়ালেখা করে ইঞ্জিনিয়ার হয়ে ডিগ্রি নিয়ে আজকে সিগারেট বিক্রি করে, পান বিক্রি করে আত্মহত্যার পথ বেছে নেন। এগুলো যদি তাদেরকে জিজ্ঞেস করার আগে নেতাদেরকে জিজ্ঞেস করি, আপনার ছেলে তো জীবন আত্মহত্যা করে নাই, রাস্তায় নামে নাই, মানুষ মারে নাই, আপনার ছেলে মেয়েকে তো বিদেশের মধ্যে পড়াচ্ছেন, ডিগ্রি নিয়ে দিচ্ছেন, ঠিক কিনা বলেন না? আর আমার ভাইদেরকে, এলাকার সরল সোজা যুবকদেরকে ব্যবহার করে তারা স্বার্থ হাসিল করছে। অনেক যুবক তো দুনিয়ার সামান্য স্বার্থের জন্য মানুষ মানুষকে মেরে ফেলছে, ঠিক কিনা বলেন? ও যুবক, তোমার এমপির ছেলে, নেতার ছেলে যেমন ছেলে, তুমিও তোমার বাবার ছেলে, মায়ের ছেলে, তুমি তোমার জীবন নিয়ে চিন্তা করো আগে, ঠিক কিনা বলেন না? মদ জুয়ার মধ্যে লাথি মারো, হত্যা হানাহানি মারামারিকে লাথি মেরে আল্লাহর পথে ফিরে এসে তওবা করো, জান্নাতি হয়ে যাও, ঠিক কিনা বলেন না? যুবক ফিরে আসেন, ভালো আমল করেন। আমি শেষ করছি। এজন্য আল্লাহ বললেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে ভালো কাজ করে তারা ক্ষতিগ্রস্ত নয়। আল্লাহ বললেন, মান আমিলা সলিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ। জোরে বলুন আল্লাহু আকবার। যে কেউ ভালো কাজ করলেন, সে নারী হোক বা পুরুষ হোক, যদি মুমিন হয়, আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র জীবন, শান্তির জীবন দান করে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে শান্তি জুয়ার মধ্যে নয়, ডিজে গানের মধ্যে নয়, আনন্দ ফুর্তি ফিল্মের মধ্যে নয়, অবৈধ কাজের মধ্যে নয়, শান্তি হলো ভালো কাজের মধ্যে। কথা বলেন তো কিসের মধ্যে? এই জন্য আপনি যদি বেশি শান্তি চান, ভালো কাজ বাড়াইয়া দেন, বেশি বেশি ভালো কাজ করেন, আল্লাহর কসম জীবনের মধ্যে অনবরত শান্তির বাড়ি দ্বারা আল্লাহ বর্ষণ করে দিবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এরপর হলো তিন নাম্বার গুণ, ওয়া তাওয়াসাউ বিল হক। পরস্পর পরস্পরকে হকের দাওয়াত দিবেন, সত্যের দাওয়াত দিবেন, সত্যের পথে অবিচল থাকার জন্য বলবেন এবং সৎ কাজে একে অপরকে সাহায্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ বলেন। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বললেন তোমরা একে অপরকে সৎ কাজ এবং তাকওয়ার কাজে সহযোগিতা করো, পাপ এবং সীমালঙ্ঘনের কাজে সহযোগিতা করিও না। ঠিক কিনা? কার কথা? এখন আপনি কোন পথে কারো সহযোগিতা করছেন আপনি জানেন, আর আল্লাহ আপনার আল্লাহ জানে। সিদ্ধান্ত নেন, ডিসিশন নেন, আসলে কি আপনি ভালো পথে আছেন নাকি খারাপ পথে। আপনার জীবনটাকে আপনি বাঁচাইয়া নেন, ভালো কাজের মধ্যে চলে আসেন। আমিন বলেন না? ওয়াতাওয়াসাউ বিল হক, শেষ। ওয়াতাওয়াসাউ বিস সাবর, পরস্পর পরস্পরকে, একে অপরকে সবরের আদেশ দেয়, সবরের উপদেশ, ধৈর্য ধারণের উপদেশ দেয়। কারণ আগের তিনটা গুণ, ঈমান, আমল, সৎপথের উপদেশ, অবিচল থাকা, এগুলো করতে গেলে ধৈর্যের প্রয়োজন আছে। ঠিক কিনা বলেন? ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। আমিন বলেন। ওয়াতাওয়াসাউ বিস-সাবর, সবর করুন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফের ছত্রিশশো বারো নম্বর হাদিস। আমার ভাইয়েরা, তার পিঠটা গর্ত হয়ে গিয়েছিল। জিজ্ঞেস যখন করে কেন গর্ত হলো, আগুন জ্বালানো হতো, এর উপরে আমার রাখা হতো, আমার গোস্ত চর্বি গলে গলে আগুন নিভে যেত, পিঠটা গর্ত হয়ে গিয়েছে। আল্লাহ রাসূলের কাছে চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ পড়ি সাল্লাল্লাহু, আপনি একটু দোয়া করেন না, সাহায্য চান না, কষ্ট তো আর সহ্য করতে পারছি না। আমার নবী বললেন, ও খাব্বাব, তুমি অধৈর্য হইও না, তাড়াহুড়া করিও না। তোমাদের আগে যারা ঈমান এনেছে তাদের জন্য গর্ত করা হতো, মাথার মধ্যে করাত দিয়া দ্বিখণ্ডিত করে ফেলা হতো।
শুধু তাই নয়, চিরুনি দিয়ে শরীর থেকে চামড়া গুলা গুস্তগুলা আলাদা করে ফেলা হতো, তবুও তারা দ্বীনের পথ থেকে, ইসলামের পথ থেকে চুল পরিমাণ সরে যায় নাই। আল্লাহু আকবার। অতএব তুমি চিন্তিত হইও না, ধৈর্যহারা হইও না, তাড়াহুড়া করিও না। এমন একটি সময় আসবে আল্লাহর দ্বীনকে আল্লাহ পূর্ণতা দান করবে। একজন আরোহী মিন সনআ ইলা হাদরামাউত, সনআ থেকে হাদরামাউত পর্যন্ত মানুষ নিশ্চিন্তে নির্ভয়ে চলাফেরা করবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া কারো ভয় থাকবে না। সুবহানাল্লাহ বলে। ওয়া তাওয়াসাউ বিস-সাবর। আল্লাহ বলে নাই ইন্নাল্লাহ, আল্লাহ বলে নাই ইন্নাল্লাহা মা'আস সাইমিন, আল্লাহ বলে নাই ইন্নাল্লাহা মা'আল হাজ্জিন, আল্লাহ বলেছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সুবহানাল্লাহ বলেন না। রোজাদারের সাথে নয়, হাজিদের সাথে নয়, আল্লাহ আছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করে তাদের সাথে আছেন কে? বিপদে আপদে ধৈর্য ধারণ। আস-সাবরু আলা সালাসাতি আনওয়া, ধৈর্য হলো, সবর হলো তিন প্রকার। এক নাম্বার ইবাদতের ক্ষেত্রে ধৈর্য ধারণ করা, ঠিক কিনা বলেন? মসজিদে পাঁচ মিনিট লেট হলে আপনি সিগন্যাল লাইট বাজান, কাশি দেন, আছে না নাই? কিন্তু রাস্তার মধ্যে কিন্তু আড্ডা দেয় এক ঘন্টা, জ্যামের মধ্যে এক ঘন্টা লেট হলেও কোনো কথা নাই। মসজিদে দুই মিনিট লেট হলে সমস্যা আছে না নাই? ইমাম সাহেবের সিগন্যাল দেয়, ঠিক কিনা বলেন না? আছে না নাই? ইবাদতে ধৈর্য ধারণ করেন। জুমার দিন পাঁচ মিনিট দশ মিনিট লেট হলে হুম আজকে আমার কত কাজ ছিল না, ইবাদতে ধৈর্য ধারণ করেন। কার সামনে গিয়ে ব্যস্ততা দেখাচ্ছেন? কার দরবারে গিয়ে আপনি ব্যস্ততা দেখাচ্ছেন? আপনি তো শাহেন শাহের দরবারে দাঁড়িয়েছেন, শাহেন শাহের ঘরে প্রবেশ করেছেন, ঠিক কিনা বলেন না? সেখানে আপনি ব্যস্ততা দেখাবেন কেন? পাঁচ মিনিট দশ মিনিট মেনে নেন, ইবাদতে ধৈর্য ধারণ করেন। দুই নাম্বার, বিপদ আপদে ধৈর্য ধারণ করেন। বিপদটা হয়তো আল্লাহ আপনাকে পরীক্ষার জন্য দিচ্ছে, নয় আপনার জীবনে বরকত কমে যাচ্ছে এই জন্য দিচ্ছে। এজন্য বিপদ আসলে ভালো কাজ করা শুরু করবেন, ধৈর্য ধারণ করবেন। আমিন বলেন না? ইনশাআল্লাহ বলেন না? তিন নাম্বার, গুনাহ থেকে বাঁচার ক্ষেত্রে ধৈর্য ধারণ করবেন, ইনশাআল্লাহ বলেন। আমার আলোচনা আমি শেষ করছি। আমার প্রিয় রশিদি ভাইকে আমি বসায় রেখেছি, আমার যদি লেট হয়ে থাকে আমি ক্ষমা চাচ্ছি। এই মুহূর্তে আমার ভাইরা, আমি যেই কথাগুলা বলেছি, আল্লাহ তাআলা এই কথাগুলা প্রথমে আমাকে, পর আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। আরো জোরে পড়ে আমিন।